ইলন মাস্কের সাম্প্রতিক অভিযোগের ওপর। ইলন মাস্ক সম্প্রতি অভিযোগ করেছেন যে ডোনাল্ড ট্রাম্পের নাম এখনও সিল্ড এপস্টাইন ফাইলগুলোতে আছে। তার অভিযোগ, এই কারণেই গুরুত্বপূর্ণ নথিগুলো এখনও প্রকাশ করা হচ্ছে না। জানুয়ারি দু হাজার চব্বিশে ফেডারাল ইনভেস্টিগেটরদের তৈরি অনেক এপস্টাইন ফাইল জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল, কিন্তু কিছু ফাইল এখনও সিল্ড রয়েছে। ইলন মাস্ক ট্রাম্পের সাথে প্রথমে ভালো সম্পর্ক রেখেছিলেন এবং তার নির্বাচনী প্রচারে বড় অঙ্কের টাকা দান করেছিলেন। তাকে সরকারি কার্যকলাপে সংস্কারের জন্য নতুন একটি ফেডারেল এজেন্সির প্রধান করা হয়েছিল। তবে মে দু হাজার পঁচিশে মাস্ক পদত্যাগ করার পর তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। এরপর মাস্ক ট্রাম্পের সমালোচনা করতে শুরু করেন। তার ওয়ান বিগ বিউটিফুল বিল অ্যাক্টকে জাতীয় ঋণ বাড়ানোর জন্য ভয়ঙ্কর বলে অভিহিত করেছেন এবং ট্রাম্পের সাথে এপস্টাইনের সংযোগের অভিযোগ করেছেন। ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার প্রথম দিকে মাস্কের কাছ থেকে বড় অঙ্কের সমর্থন পেয়েছিলেন, কিন্তু পরে মাস্ক পদত্যাগ করার পর থেকে সম্পর্কের অবনতি হয়েছে। এখন মাস্ক ট্রাম্পের বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা করছেন এবং বিভিন্ন বিষয়ে অভিযোগ করছেন।
ইলন মাস্ক আর ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের আরও কিছু তথ্য হল, তাদের সম্পর্ক প্রথমে খুবই বন্ধুত্বপূর্ণ ছিল, বিশেষ করে যখন ট্রাম্প ক্ষমতায় আসেন। মাস্ক ট্রাম্পের সরকারকে বিভিন্নভাবে সমর্থন দেন এবং সরকারের কার্যকারিতা বাড়ানোর জন্য একটি কমিটিতে যোগ দেন। তবে ধীরে ধীরে তাদের মধ্যে মতপার্থক্য তৈরি হয়, বিশেষ করে কিছু সরকারি নীতি নিয়ে। মাস্ক মনে করেন যে কিছু নীতি দেশের জন্য ক্ষতিকর, যেমন অতিরিক্ত ঋণ বা বৈদ্যুতিক গাড়ির ওপর ভর্তুকি কমিয়ে দেওয়া। এরপর তিনি পদত্যাগ করে ট্রাম্পের কঠোর সমালোচকে পরিণত হন। এপস্টাইন ফাইল নিয়ে মাস্কের এই অভিযোগ তাদের সম্পর্কের অবনতির আরেকটি দিক দেখায়, যদিও এই অভিযোগের কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। ইলন মাস্ক আর ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রায়ই তর্ক বিতর্ক হয়। মাস্ক টুইটারের মালিক হওয়ার পর থেকেই সেখানে ট্রাম্পের বিভিন্ন নীতি সমালোচনা করেন এবং মাঝে মধ্যে ব্যক্তিগত আক্রমণও করেন। যেমন মাস্ক ট্রাম্পের কিছু অর্থনৈতিক নীতিকে সরাসরি ভুল বলেছেন এবং প্রকাশ্যে তার সমালোচনা করেছেন। অন্যদিকে ট্রাম্পও মাঝে মধ্যে মাস্কের সমালোচনা করেছেন এবং বিশেষ করে মাস্কের ব্যবসায়িক কিছু সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের এই সোশ্যাল মিডিয়া বিতর্ক প্রায়ই সংবাদ মাধ্যমে আসে এবং জনমনে বেশ আগ্রহ তৈরি করে। এতে বোঝা যায় যে দুজন প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যেও সম্পর্কের টানাপড়েন থাকতে পারে এবং প্রকাশ্যে একে অপরের সমালোচনা করতে পারেন না। ইলন মাস্ক আর ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রায়ই তর্ক বিতর্ক হয়। মাস্ক টুইটারের মালিক হওয়ার পর থেকেই সেখানে ট্রাম্পের বিভিন্ন নীতি সমালোচনা করেন এবং মাঝে মধ্যে ব্যক্তিগত আক্রমণও করেন। যেমন মাস্ক ট্রাম্পের কিছু অর্থনৈতিক নীতিকে সরাসরি ভুল বলেছেন এবং প্রকাশ্যে তার সমালোচনা করেছেন। অন্যদিকে ট্রাম্পও মাঝে মধ্যে মাস্কের সমালোচনা করেছেন এবং বিশেষ করে মাস্কের ব্যবসায়িক কিছু সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের এই সোশ্যাল মিডিয়া বিতর্ক প্রায়ই সংবাদ মাধ্যমে আসে এবং জনমনে বেশ আগ্রহ তৈরি করে। এতে বোঝা যায় যে দুজন প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যেও সম্পর্কের টানাপড়েন থাকতে পারে এবং প্রকাশ্যে একে অপরের সমালোচনা করতে পারেন না।